বিনামূল্যে প্রশিক্ষণ, ২ লাখ টাকার IT course শেষে কর্মসংস্থান, করুন আবেদন। দেখতে পাচ্ছেন দৈনিক প্রথম আলো পত্রিকায় প্রকাশিত নতুন একটি প্রতিবেদন, যেটি প্রকাশিত হয়েছে ১৪ জুলাই ২০২৫ তারিখে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ যে আপডেটটি রয়েছে সেটি আমরা আপনাদেরকে পর্যায়ক্রমে দেখানোর চেষ্টা করছি। অবশ্যই না টেনে শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। বিনামূল্যে প্রশিক্ষণ, ২ লাখ টাকার IT প্রশিক্ষণ শেষে কর্মসংস্থানের সুযোগ রয়েছে। আইএসডিবি দেখতে পাচ্ছেন বিআইএসডব্লিউবি বাংলাদেশ সরকার ও Islamic Development Bank Jeddah Saudi আরবের যৌথ উদ্যোগে প্রতিষ্ঠান একটি প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান তথ্য প্রযুক্তি ও কারিগরি খাতে বাংলাদেশের যুব সমাজের কর্মসংস্থানের জন্য দেখতে পাচ্ছেন নিজস্ব অর্থায়নে কর্মমুখী শিক্ষা ও বিভিন্ন প্রকল্প প্রণয়ন, অর্থায়ন ও বাস্তবায়ন করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে Islamic Development Bank Bangladesh Islamic দেখতে পাচ্ছেন সলিডারিটি এডুকেশন ওয়াকফ একটি স্কলারশিপ দেবে। এ প্রোগ্রামের ৬৮তম রাউন্ডে শিক্ষার্থী ভর্তিতে আবেদন চলছে। দেখতে পাচ্ছেন আপনার এখানে গুরুত্বপূর্ণ সকল আপডেট রয়েছে। এ প্রোগ্রামের ৬৮তম রাউন্ডে আপনারা আবেদন করতে পারবেন। প্রোগ্রামে নন IT ব্যাকগ্রাউন্ডের স্নাতকধারীরা সম্পূর্ণ বিনামূল্যে ৮.৫ মাসের দেখতে পাচ্ছেন এখানে IT প্রশিক্ষণের সুযোগ পান। চাকরির বাজারের সঙ্গে সামঞ্জস্য রেখে এখানে দেখতে পাচ্ছেন কোর্স পরিচালনা করে এবং শতাংশ হারে এই প্রোগ্রামের আওতায় কোর্স সম্পন্নকারী ৯২% শিক্ষার্থী দেশ বিদেশে সফলতায় কর্মরত আছেন সফলভাবে। এবং এখানে আপনাদেরকে কি কি দেওয়া হচ্ছে এই প্রোগ্রামে ১৩টি কোর্সের উপর আপনারা দেখতে পাচ্ছেন স্কলারশিপ দেওয়া হয়। প্রোগ্রামটি ১৯ বছর ধরে চলছে। এ প্রোগ্রামের লক্ষ্য মেধাবী মুসলিম প্রার্থীদের আন্তর্জাতিক স্তরের পেশাদার IT প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে কর্মসংস্থানের ব্যবস্থা করা। ঠিক আছে, এখানে প্রোগ্রামটা এখন পর্যন্ত ১৭,২৭৬ জন IT professional তৈরি করেছে, যেখানে আপনারা সবাই আবেদন করতে পারবেন। আবেদন চলছে। তো এখানে দেখতে পাচ্ছেন বয়সসীমা ৩০ বছর এবং মোট আসন আছে ১৬৫টি। কিভাবে আবেদন করবেন সকল বিস্তারিত তথ্য, সুযোগ সুবিধা সম্পূর্ণ বিনা ফিতে কোর্সটি করানো হবে। প্রায় ২ লাখ টাকা সমমূল্যের কোর্স থেকে শুরু করে আবেদনকারীর জন্য গুরুত্বপূর্ণ সকল তথ্য এখানে রয়েছে। শিক্ষাগত যোগ্যতা, আবেদন ১৫ জুলাই ২০২৫। এখানে সকল বিস্তারিত আপডেট আছে, দেখে নিয়ে অ্যাপ্লাই করবেন।